আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
পুলিশকে এলোপাথাড়ি কুপিয়ে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া হল আসামিকে। এদিকে ভারতে বাংলাদেশি সন্দেহে ফের মুসলিম যুবকের উপর হামলা। শেষ চার মাসে আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি বললেন মাহফুজ আলম। আলেমোলামারা শুধুমাত্র বিএনপির কাছে নিরাপদ বললেন শামা ওবায়েদ। টাকা খেয়ে ভোট দিলে নেতা এসে রাস্তা খেয়ে ফেলবে বললেন আক্তার। এবং সর্বশেষ জানাবো ভৈরবে জনসভা করবেন তারেক রহমান।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
পুলিশকে এলোপাথরি কুপিয়ে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া হল আসামিকে। ময়মনসিংহ নগরীর দিগারকান্দা এলাকায় এক আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসার সময় পুলিশের উপর সশস্ত্র হামলা চালিয়েছে তার পক্ষের লোকজন। এতে পাঁচ পুলিশ সদস্য গুরুতর আহত হন। এ সময় হাতকড়া সহ আরিফুল ইসলাম নামে ওই আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। বিকেলে দিগারকান্দা ফিশারি মোড় এলাকায় এই ঘটনা ঘটে। ছিনিয়ে নেওয়া আরিফুল ইসলাম একই এলাকার সাগর আলীর ছেলে। তিনি একটি মারামারির মামলায় এজাহারভুক্ত আসামি। পুলিশ ও স্থানীয়রা জানায়, কয়েকদিন আগে স্থানীয় রাসেল নামে এক ব্যক্তিকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করে আরিফুল ইসলাম ও তার সহযোগীরা। রাসেল বর্তমানে রাজধানীর পঙ্গু হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়। ওই মামলার এজাহারভুক্ত আসামি আরিফুল। বিকেল চারটার দিকে মামলা তদন্ত কর্মকর্তা এসআই ফরিদ আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি পুলিশ দল দিগারকান্দা এলাকায় অভিযান চালিয়ে আরিফুলকে গ্রেপ্তার করে। তাকে নিয়ে আসার সময় আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে কয়েকশো লোক লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়। এক পর্যায়ে পুলিশ সদস্যদের এলোপাথারি কুপিয়ে ও পিটিয়ে জখম করে আরিফুলকে হাতকড়া সহ ছিনিয়ে নিয়ে যান তারা। এ ঘটনায় আহত পাঁচ পুলিশ সদস্যকে তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতে বাংলাদেশি সন্দেহে ফের মুসলিম যুবকের উপর হামলা। ভারতে বাংলাদেশি সন্দেহে ফের মুসলিম যুবকের উপর হামলার ঘটনা ঘটেছে। সম্প্রতি কর্ণাটক রাজ্যের মাঙ্গালুরুতে ওই পরিযায়ী শ্রমিকের উপর হামলার ঘটনা ঘটে। আহত যুবকের নাম দিলজান আনসারি। তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, আনসারি গত পনেরো বছর ধরে প্রতি বছর প্রায় ছ মাস করে মাঙ্গালুরুতে গিয়ে শ্রমিকের কাজ করেন। হামলার ঘটনাটি ঘটে গত এগারোই জানুয়ারি সন্ধ্যায়। পুলিশ জানায়, অভিযুক্ত চার ব্যক্তি আনসারির পথ আটকায় এবং তাকে বাংলাদেশি বলে অভিযুক্ত করে পরিচয়পত্র দেখাতে বলে। আনসারি নিজেকে ভারতীয় নাগরিক দাবি করলেও অভিযুক্তরা তা অস্বীকার করে এবং তার কাছেই থাকা কিছু বস্তু দিয়ে মাথায় আঘাত করে। এ সময় এক স্থানীয় নারী এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়।
গুরুতর আহত অবস্থায় রক্তাক্ত আনসারিকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসা শেষে তিনি নিজের ঘরে ফিরে গেলেও পুলিশের অভিযোগ করেনি। তবে স্থানীয় নেতারা বিষয়টি পুলিশের নজরে আনেন। মাঙ্গালুরু পুলিশের কমিশনার সুধীর কুমার রেড্ডি এক বিবৃতিতে জানান, পুলিশ যাচাই করে নিশ্চিত করেছে যে দিলজান আনসারি ভারতীয় নাগরিক। তিনি বলেন, হামলাকারীদের পরিচয় শনাক্ত করা হয়েছে। তারা হলেন সাগর, দানুশ, লালু, রাথিস ও মোহন। তারা সবাই কুলুর এলাকার বাসিন্দা। কমিশনার জানান, তাদের অতীত খতিয়ে দেখা হচ্ছে এবং অবিলম্বে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। চার অভিযুক্ত বর্তমানে পলাতক। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সহিংসতা অনুযায়ী একাধিক ধারায় মামলা করা হয়েছে। শেষ চার মাসে আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি বললেন মাহফুজ আলম। মন্ত্রণালয়ে শেষ চার মাস কোনো কাজ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক ও সাবেক তথ্য উপদেষ্টা উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম বলেন, আমি ইউজুয়ালি বাসা থেকে বের হই না শহীদ ওসমান হাদি শাহাদাতের পরে, কারণ সিকিউরিটি কনসার্ন। আপনারা বলতে পারেন আপনার সঙ্গে সিকিউরিটি কোথায়? সিকিউরিটি কনসার্ন আছে, কারণ আমরা সত্য বলেছি এবং এজন্য মন্ত্রণালয়ের শেষ চার মাস আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। সাবেক উপদেষ্টা বলেন, অল্প কিছু লোকের সুবিধার জন্য গণঅভ্যুত্থান হয়নি, সবার পরিবর্তনের জন্য হয়েছে, সেজন্য সংস্কার দরকার। বিদেশ থেকে টাকা আনা তো দূরের বিষয়, দেশেই দালালরা সম্পদ গড়েছে, মিডিয়া চালাচ্ছে, সেসবের কোনো পরিবর্তন হয়নি। রাঘবদের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে পরিবর্তন হবে না। তিনি অভিযোগ করে বলেন, শেষে চার মাস আমাকে কাজ করতে দেওয়া হয়নি, আমার রাষ্ট্র সংস্কার করতে পারিনি। পুরাতন বন্দোবস্ত লোকদের বহাল রেখে নতুন কাঠামো গড়ে তোলা সম্ভব নয়। এ সময় জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেয়া অনেকেই ভূতের মতো উল্টো পথে হাঁটা শুরু করেছে। নতুন বন্দোবস্তের কথা বলে অনেকেই পুরনো দলের সাথে আতাত করে ফেলেছে বলে অভিযোগ করেছেন মাহফুজ আলম। সম্পদের পুনর্বন্টনের ওপর গুরুত্বারোপ করে মাহফুজ আলম আরও বলেন, যদি জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর চুক্তি হয় তাহলে কেন বিপরীতমুখী কথা বলা হচ্ছে? রাজনৈতিক সমঝোতা হচ্ছে ক্ষমতা কাঠামোর পুনর্বিন্যাস, সম্পদের পুনর্বন্টন জরুরি। জমির বন্টন নিয়ে কোনো কাজ করা হয়নি। আলেম উলামারা শুধুমাত্র বিএনপির কাছে নিরাপদ বললেন শামা ওবায়েদ। ফরিদপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলটি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, আলেম ওলামারা এবং সকল ধর্মের মানুষ শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও ধানের শীষের কাছে নিরাপদ। শামা ওবায়েদ বলেন, ফ্যাসিবাদের পতনের পর দুর্গাপূজা হয়েছে, কোনো অঘটন কিন্তু ঘটেনি। আমাদের নেতাকর্মীরা পুজো মণ্ডপগুলো পাহারা দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো অন্যায়, অসত্য ও দুর্নীতির সঙ্গে আপোষ করেনি। তিনি তার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকারের জন্য সংগ্রাম করে গেছেন। এজন্য বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নন, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সকলের অভিভাবক হিসেবে পরিণত হয়েছিলেন। তিনি উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী ছিলেন। তিনি আরও বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি হবে আপনাদের সকলের ভোট। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের লোকও নৌকায় ভোট দিতে পারেনি।
এখন একটা সুযোগ এসেছে দল মত নির্বিশেষে সকলে ভোট দেওয়ার। বিষয়টি বিএনপির এই নেত্রী বলেন, আমার বাবা মরহুম কে এম ওবায়দুর রহমান সালতা ও নগরকান্দার সকল মানুষকে আপন করে নিয়েছে। তিনি মারা যাওয়ার পর সতেরো বছর ধরে আমি আপনাদের পাশে আছি। নির্বাচনের পরেও বাবার মতো আপনাদের পাশে থেকে সেবা করে যাব ইনশাআল্লাহ। আমাদের কাছে সবাই সমান, আমরা মানুষে মানুষে ভেদাভেদ করি না। আমার আব্বাও সবাইকে ভালোবাসতেন, সমান চোখে দেখতেন। আমিও সেভাবেই আপনাদের সেবা করতে চাই। টাকা খেয়ে ভোট দিলে নেতা এসে রাস্তা খেয়ে ফেলবে, বললেন আক্তার। রংপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আপনি যদি টাকা খেয়ে ভোট দেন, নেতা এসে আপনার রাস্তা খেয়ে ফেলবে, আপনার সব সুবিধা খেয়ে ফেলবে। এ কারণে আর কোনো সুবিধা পাবেন না। নেতা টাকা দিয়ে ভোট কেনার পর সে আর কোনো সুবিধা মানুষকে দেবে না। মঙ্গলবার পীরগাছায় অন্নদাননগর ইউনিয়নের খামার নয়াবাড়ি এলাকায় নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আল্লাহ যদি আমাদের জিতিয়ে নিয়ে আসে, তাহলে আমরা প্রত্যেকটা ইউনিয়ন এবং বড় বাজারে বোর্ডের মধ্যে লিখে দেব কোন এলাকায় কোন মসজিদ, কোন মাদ্রাসা, কোন মন্দিরের জন্য কতটুকু বরাদ্দ আছে। আর যারা পকেট ভারী করার রাজনীতি করে, চামচামির রাজনীতি করে, তাদের রাজনীতি বন্ধ হয়ে যাবে। ভৈরবে জনসভা করবেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান প্রতীক বরাদ্দের পরদিন বাইশে জানুয়ারি হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারতের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করবেন। সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে ভৈরবে এক জনসভা করবেন বলে দলীয় সূত্র জানায়। জনসভাকে কেন্দ্র করে ভৈরব পৌর স্টেডিয়ামে তারেক রহমানের নির্বাচন কেন্দ্রিক এ জনসভায় স্মরণকালের জনসমাগম ঘটাতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা বাহিনীর সিএসএস কর্মকর্তা মোহাম্মদ আক্তারুজ্জামানের নেতৃত্বে একটি টিম সম্ভাব্য সভাস্থল পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম। এছাড়া বিকাল চারটায় ভৈরব উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে উপজেলা বিএনপির উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে কিশোরগঞ্জ ছয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপি সংগঠনের সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম জানান, তারেক রহমান একুশে জানুয়ারি আকাশপথে সিলেটে পৌঁছবেন। বাইশে জানুয়ারি মাজার জিয়ারত শেষে বেলা এগারোটায় তিনি সিলেট নগরের চৌহাট্টা এলাকায় আলিয়া মাদ্রাসা মাঠে এক নির্বাচনী জনসভায় যোগ দেবেন। ওই জনসভায় সিলেট ও সুনামগঞ্জ জেলার বিএনপির মনোনয়নপ্রাপ্ত সংসদ সদস্য প্রার্থীদের পাশাপাশি বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেবেন। জনসভা শেষে তারেক রহমান সড়কপথে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। পথে তিনি মৌলভীবাজারের শেরপুর ও হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, কিশোরগঞ্জের ভৈরবে জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেবেন। এসব সভায় সংশ্লিষ্ট জেলার বিএনপির মনোনীত প্রার্থীদের তিনি আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেবেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।